স্পেশাল এডুকেটরের পর West Bengal School Service Commission পুনরায় নন টিচিং স্টাফ হিসাবে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করে দিল। সত্যিই এটি একটি খুশির খবর, কারণ প্রত্যেকেই অপেক্ষা করছিল। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত ক্যান্ডিডেট ইতিমধ্যে লিস্ট থেকে বাদ গেছে, চাকরিজীবী, তাদের ক্ষেত্রেও খুব চিন্তার বিষয় ছিল যে কবে নোটিফিকেশানটা আসবে। অবশেষে কিন্তু জানিয়ে দিল WBSSC যে ফার্স্ট SLST exam হতে চলেছে 2025 for the recruitment of non teaching staff হিসাবে Group C clerk and Group D in government aided sponsored high and higher secondary school. আমরা দেখতেই পাচ্ছি যে এখানে নোটিফিকেশানটা দেওয়া হলো 3 April 2025-এর যে অর্ডার নাম্বার সেই অনুযায়ী। আর ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে indicative number of vacancies, Group CD ক্লার্কের ক্ষেত্রে 2989, গ্রুপ ডির ক্ষেত্রে 5488, অর্থাৎ এই সংক্রান্ত যে ভ্যাকেন্সি সেটা উল্লেখ করা হলো। এবং ইম্পর্টেন্ট যেটা, ক্যান্ডিডেটস অ্যাপ্লাই করতে পারবেন ওয়েবসাইটে অন অ্যান্ড ফর্ম 16/9 থেকে 31/10 অবধি এবং ফিস জমা করতে পারবেন 31/10/25 পর্যন্ত। ফলে আমরা বুঝতেই পারছি যে স্পেশাল এডুকেটর নিয়োগ বিজ্ঞপ্তি এসে গেল, তার ফর্ম এন্ট্রি ঠিক হওয়ার সময় পর থেকেই গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টেরও ফর্ম এন্ট্রি হবে এবং এই regarding details notification will be available on and from 31st August 2025, বা 31শে অগস্টের মধ্যে বা ওই দিন কমিশনের ওয়েবসাইটে এই রিগার্ডিং তথ্য এসে যাবে। ডিটেলস নোটিফিকেশান, এজ, কোয়ালিফিকেশান এই সংক্রান্ত তোমরা প্রত্যেকেই এজ কোয়ালিফিকেশান জানো, কারণ গেজেট নোটিফিকেশান এসে গেছে। যাই হোক, ফলে আমরা বুঝতেই পারলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে প্রসেস সেটা শুরু হলো। এরপরে পরবর্তী ক্ষেত্রে পরীক্ষা বা অন্যান্য বিষয় আছে, আলাদা ব্যাপার। আপাতত ফর্ম এন্ট্রির মাধ্যমে এই প্রসেস শুরু হতে চলেছে। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।